রাজপথে দাঁড়িয়েছে। প্রিয় সহযোদ্ধা, আমরা একুশ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে চূড়ান্ত আন্দোলনে নামছি। আজকে বগুড়াবাসীদের এই মাঠ থেকে উন্মুক্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে একত্রিত হন। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত একুশে জুলাই থেকে চূড়ান্ত আন্দোলনে বিজয় অর্জিত করে আপনাদের হাতে দিব, দেন আপনারা ঘরে ফিরবেন, এই হোক আমাদের অঙ্গীকার।
ইলিয়াস ভাইয়ের ভয় নাই, ইলিয়াস ভাইয়ের ভয় নাই, ইলিয়াস ভাই এগিয়ে চলো।
প্রিয় সহযোদ্ধা, আমাদের পঞ্চান্ন লাখ বিশেষ শিশু রয়েছেন যারা শিক্ষার উপযোগী। ওনলি পনেরো হাজার বিশেষ শিশু শিক্ষার আলোতে আসছে। আমরা বারবার এই সংখ্যাতম হিসাবে গভর্নমেন্ট অবহিত করছি, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় এখনো পর্যন্ত নির্বিকার। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দুর্নীতির দায়ে আজকে আমাদের এই বিদ্যালয়গুলো এখনো পর্যন্ত আলোর মুখ দেখছে না। আমরা জেগে গেছি, বাংলাদেশ জেগে গেছে, বৈষম্যের অবসান হয়েছে। কোনোভাবেই এই মন্ত্রণালয়ের দুর্নীতির দায় আমরা নিব না। আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি আনতে জন্য যা কিছু করা দরকার আমরা তাই করবো। এটাই আমাদের শেষ কমিটমেন্ট। প্রিয় বগুড়াবাসী, বিভিন্ন আন্দোলন এবং সংগ্রামে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, একুশে জুলাই শেষ আন্দোলনটায় আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
লা নতুন লাগে নাকি মিশে।
ধন্যবাদ জনাব ইলিয়াস রাজ ভাইকে।